হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল। আদিগুরু পিতা মাতা জগৎগুরু ভগবান শ্রীকৃষ্ণ, সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার অসংখ্য অসংখ্য প্রণাম জানাই। নতুন নতুন গান পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অনেক অনেক ভালোবাসা দেবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম। কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম। কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম। বাসুদেব মা লয়ে যায় মাথার উপরে, যমুনা পার হয়ে মা যশোদার ঘরে। বাসুদেব লয়ে যায় মাথার উপরে, যমুনা পার হয়ে মা যশোদার ঘরে। দিনে দিনে বড় হয় নব ঘন শ্যাম, দিনে দিনে বড় হয় নব ঘন শ্যাম। হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম। কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম। ভগবানের কেমন লীলা যুগের অবতার, আপনি খুলে যায় বন্ধ কারাগার। ভগবানের কেমন লীলা যুগের অবতার, আপনি খুলে যায় বন্ধ কারাগার। রোধ করিতে পারবে না কেউ, রোধ করিতে পারবে না কেউ বিধির বিধান। হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম। বিজয় ধীবর বলছে দিয়া কদম গাছে হেলা, চম্পা দাস বলছে গিয়া কদম গাছে হেলা। রাধা রানী বলে বাঁশি বাজাই দুবেলা, রাধা রানী বলে বাঁশি বাজাই দুবেলা। শ্রীমতী রাধা রানী, শ্রীমতী রাধা রানী করে অভিমান। হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম। কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম। কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম।